ট্রাম্পের সান্নিধ্য পাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন হাসিনা পুত্র জয়। এদিকে বসুন্ধরা থেকে সাবেক খাদ্যমন্ত্রী গ্রেফতার। জানাবো এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে বিতর্কিত মন্তব্য মোদির। এবং সর্বশেষে জানাবো শাপলা চত্বরে নিহতদের তালিকা দেবে হেফাজত, মামলা হবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্পের সান্নিধ্য পাওয়ার জন্য যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন হাসিনা পুত্র জয়। যুক্তরাষ্ট্রের $2 লাখ বিনিময়ে লবিস্ট নিয়োগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। ওই প্রতিষ্ঠানটির সঙ্গে তার 6 মাসের চুক্তি হয়েছে। বিনিময়ে পরিশোধ করতে হচ্ছে $2 লাখ, যা বাংলাদেশি টাকায় 2,39,09,380 টাকা। এই খবর দিয়েছে অনলাইন নেত্র নিউজ। এ বিষয়ে স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সঙ্গে চুক্তি সই করেছেন ওয়াজেদ ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ। লবিস্ট ফার্মটির নেতৃত্বে আছেন ক্রিস্টিয়ান বোর্গে এবং রবার্ট স্ট্রিক। এতে আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরবে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির ওই দুজন কর্তা ব্যক্তি 2016 সালে নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্পের উপদেষ্টা ছিলেন। যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগের নিয়ম অনুসারে বা অনুসরণ করে এসজিডিকে ভাড়া করেছেন জয়। আওয়ামী লীগের পক্ষে লবিং করার জন্য 2005 সালে এল কাল্টে অ্যান্ড ফে নামের প্রতিষ্ঠানকে তিনি $7,20,000 পরিশোধ করেছেন। ওই সময়ে বাংলাদেশের রাজনৈতিক গতিবিধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন রিপাবলিকান গ্যারি আকারম্যান। তিনি পরিস্থিতিকে জেনারেল পারভেজ মোশাররফের অধীনে পাকিস্তানের সঙ্গে তুলনা করেছিলেন। সতর্ক করেছিলেন যে মূলধারার দলগুলো দুর্বল হলে তাতে ইসলামপন্থী শক্তি শক্তিধর হয়ে উঠতে পারে। এবার তার মায়ের ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের মুখপাত্র হয়ে উঠেছেন সজীব ওয়াজেদ জয়। এ সময় দলটির বেশিরভাগ নেতা আত্মগোপন করেছেন অথবা জেলে রয়েছেন। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের নানা ইস্যুতে লবিস্ট নিয়োগের আলোচনায় প্রায়ই সরগরম হয় রাজনৈতিক ময়দান। টানা দেড় দশক ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার অভিযোগ ছিল, বাংলাদেশের রাজনীতিতে মার্কিন প্রভাব বিস্তারের লবিস্ট নিয়োগ দিয়েছে বিএনপি জামাত। 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। পলাতক গ্রেফতার আওয়ামী লীগের শীর্ষ নেতারা। পরিস্থিতি উত্তরণে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। স্টেক গ্লোবাল ডিপ্লোম্যাসির সঙ্গে করা তার এই চুক্তি মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ফাইল ঘেঁটে দেখা যায়, আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি মার্কিন নীতি নির্ধারকদের কাছে তুলে ধরবে লবিস্ট ফার্ম।
যেখানে খরচ হবে $2 লাখ। গেল 12 সেপ্টেম্বর 6 মাসের জন্য এই চুক্তি হয়। 2004 সালে অ্যালকাটেল অ্যান্ড ফা নামের এক লবিস্ট ফার্মের সঙ্গে প্রথম চুক্তি করেন সজীব ওয়াজেদ, যেখানে বলা হয়েছিল জঙ্গিবাদের প্রসারে কাজ করছে বিএনপি, ক্ষমতায় এলে আওয়ামী লীগ তা দমন করবে। 2019 সালে ব্লু স্টার স্ট্র্যাটেজিস সহ একাধিক লবিস্ট ফার্মের সঙ্গে চুক্তি করে বিএনপি। তাদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, গণতন্ত্র হত্যা করেছে আওয়ামী লীগ। চায়ের বাজার থেকে তৈরি পোশাক বা যে কোনো পণ্যের বাজার ধরতে যুক্তরাষ্ট্র অন্যতম মাধ্যম লবিস্ট ফার্ম। দেশটির বিচার বিভাগের ওয়েবসাইটে বাংলাদেশ ইস্যুতে অন্তত 376টি লবিস্ট ফাইলের সন্ধান মিলেছে। এদিকে দেশের চলমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ বিবৃতি দিয়েছে, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ ও দলটির সভাপতি শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে আছেন। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে বিবৃতি প্রকাশ করা হয়। সেন্ট মার্টিনের প্রতি ইঙ্গিত করে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের পতাকা উঠতে দেওয়া হবে না, প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। বসুন্ধরা থেকে সাবেক খাদ্যমন্ত্রী গ্রেফতার। নওগাঁ এক আসনে সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে গ্রেফতার করেছে পুলিশ। সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। রাত 8:30টার দিকে রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সাধন চন্দ্র মজুমদারকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। প্রসঙ্গত 2008, 2014, 2018 সর্বশেষ 2024 সালের জাতীয় নির্বাচনে নওগাঁ এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হন সাধন চন্দ্র মজুমদার। 2018 থেকে 2024 সাল পর্যন্ত তিনি ছিলেন খাদ্যমন্ত্রীর দায়িত্বে। সাপাহার, পোরশা ও নিয়ামতপুর এই তিন উপজেলা নিয়ে গঠিত নওগাঁ এক সংসদীয় আসন। বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে বিতর্কিত মন্তব্য মোদির। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে আসছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুধবার ঝাড়খণ্ডে এক জনসভায় বলেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুত বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপি নেতারা একাধিকবার মন্তব্য করেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বেন, এই আশঙ্কাও প্রকাশ করেছেন বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ওই পোকা অবহিত করা বা খুঁজে বার করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকিও দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষ নেতারা। বেশিরভাগ সময়ে বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরেও জোরালো প্রতিবাদ জানায়নি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। ঢাকায় ভারতের উপর রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে প্রতিবাদ নোট দিয়েছে বাংলাদেশ। এভাবে প্রতিবাদ জানানো অতি বিরল ঘটনা বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। ভোট এলেই অনুপ্রবেশকারী ইস্যু। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ অনুপ্রবেশকারীদের জন্য ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। এই মন্তব্য করার পরে বাংলাদেশ সরকার কি প্রতিক্রিয়া দেয় বা আদৌ কিছু বলে কিনা তা এখনো জানা যায়নি। তবে মোদী সহ বিজেপি নেতাদের বাংলাদেশ অনুপ্রবেশকারীদের নিয়ে বারবার মন্তব্য করা নিয়ে সরব হয়েছে ঝাড়খণ্ডের ক্ষমতাসীন জোট। তারা প্রশ্ন তুলেছে, ঝাড়খণ্ড প্রতিষ্ঠিত হওয়ার 24 বছরের মধ্যে 16 বছরই ক্ষমতায় ছিল বিজেপি সরকার। যদি সত্যি অনুপ্রবেশ হয়ে থাকে, তারা এতদিন কেন বাংলাদেশ অনুপ্রবেশের ইস্যুটা সামনে আনেনি? কেন ভোটের আগে বিষয়টা তোলা হচ্ছে বিজেপির তরফে? বিজেপির পশ্চিমবঙ্গ, আসাম সহ বাংলাদেশের সীমান্তে লাগোয়া রাজ্যগুলোতে নির্বাচনের সময় অনুপ্রবেশের ইস্যু সামনে নিয়ে আসে। বিশ্লেষকরা মনে করেন যে বাংলাদেশ অনুপ্রবেশের কথা বলে আসলে তারা হিন্দু ভোট মেরুকরণের চেষ্টা করে। বাংলাদেশ থেকে ভারতে আসা ব্যক্তিদের জন্য দুটি পথ শব্দ ব্যবহার করে বিজেপি। সেদেশ থেকে আসা ব্যক্তি বা পরিবার যদি হিন্দু হয় তাহলে তাকে শরণার্থী বলা হয়, আর সেই ব্যক্তির ধর্মীয় পরিচয় যদি হয় মুসলমান তাহলে তাকে অনুপ্রবেশকারী বলা হয়। তাই বারবার বাংলাদেশে অনুপ্রবেশকারী শব্দটা বলে আসলে বাংলাদেশ থেকে বেআইনিভাবে আসা মুসলমানদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করেন বিজেপি নেতা নেত্রীরা। কি বলছেন নরেন্দ্র মোদী? ঝাড়খণ্ডের নির্বাচনের আগে বিজেপি পরিবর্তন যাত্রা নামে দিয়ে যে র্যালি করেছে তার সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিতে বুধবার হাজারিবাগে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ওই ভাষণ পুরোটাই রয়েছে তার আনুষ্ঠানিক বক্স হ্যান্ডেলে। রাজ্যের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি চর্চা বা মোর্চা এবং কংগ্রেসের জোট সরকারের উদ্দেশ্যে মিস্টার মোদী বলেন, যারা সরকার চালাচ্ছে তারা ঝাড়খণ্ডের পরিচয়ই বদলে দিতে চায়। তারা ঝাড়খণ্ডের শতাব্দী প্রাচীন নিজস্বতা ধ্বংস করে দিতে চায়। এদের কৃতিত্ব বা কর্তৃত্ব যাদের হাতে, সেই কংগ্রেস চায় ঝাড়খণ্ডের আদিবাসী সমাজকে সংখ্যালঘুতে পরিণত করতে। তারা জানে যে চিরকাল তারাই আদিবাসীদের সঙ্গে প্রতারণা করে এসেছে, কোনোদিনও তাদের সামনে সারিতে আসতে দেয়নি। তাই ক্ষমতায় থাকার জন্য তারা নতুন ভোট ব্যাংক তৈরি করতে চাইছে। সাঁওতাল পরগনার উদাহরণ দেখিয়ে প্রধানমন্ত্রী বলেন যে সেখানে আদিবাসী জনসংখ্যা ক্রমাগত কমছে, অন্যদিকে অনুপ্রবেশকারীদের সংখ্যা সমানে বেড়ে চলেছে। জনবিন্যাসে বিপুল পরিবর্তন হচ্ছে, আদিবাসী আর হিন্দুদের সংখ্যা কমছে। আপনাদের কাছে জানতে চাই, ঝাড়খণ্ডে এই পরিবর্তন আপনাদের চোখে পড়েছে কি পড়ছে না? বাংলাদেশ অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে কি বাড়ছে না? প্রশ্ন তোলেন নরেন্দ্র মোদী।
জনসভায় উপস্থিত মানুষের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর আরো প্রশ্ন, বাংলাদেশ অনুপ্রবেশকারীরা এখানে জমি দখল করেছে কিনা, ঝাড়খণ্ডের নারীদের, আদিবাসী নারীদের তারা নিশানা করেছে কিনা, আপনারা এই বিপদ দেখতে পাচ্ছেন। জনবিন্যাস সত্যি বদলাচ্ছে। ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা কংগ্রেস জোট বলছে, বারবার বাংলাদেশ অনুপ্রবেশকারীদের প্রসঙ্গে এনে আদিবাসীদের মধ্যে মেরুকরণের চেষ্টা করেছে বিজেপি। তাদের কথায় 24 বছর হয়েছে ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে, যার মধ্যে 16 বছরে ক্ষমতায় ছিল বিজেপি। তখন কেন বিজেপি জনবিন্যাসের বদলে প্রসঙ্গ তোলেনি? ঝাড়খণ্ডের আদিবাসী অধিকার রক্ষায় সরব অ্যাক্টিভিস্ট সাংবাদিক দয়ামণি বার্লা সম্প্রতি কংগ্রেস দলে যোগ দিয়েছেন। বিবিসি বাংলাকে তিনি বলেছিলেন, জনবিন্যাসে বদল ঘটেছে, সেটাকে বিজেপির এখন মনে হলো? এই রাজ্যের জন্ম হয়েছে 24 বছর হলো, তার মধ্যে বিজেপি তো 16 বছর রাজত্ব করেছে। যদি সত্যি বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এখানে আসে বা এসে থাকেন, সেটা তাদের সরকার আটকাতে পারেনি কেন? আবার সীমান্ত রক্ষার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, তাদের বিএসএফ কি করছে? এসব প্রশ্নের জবাব না দিয়ে মেরুকরণ করার চেষ্টায় বারবার অনুপ্রবেশকারীদের প্রসঙ্গ তুলেছে বিজেপি, বলছিলেন মিস্টার বার্লা। তার কথাই এটা ঠিকই, আদিবাসী সমাজের বহু মানুষ জমি জঙ্গল হারাচ্ছেন, কিন্তু কাদের কাছে? কারা আদিবাসীদের বাস্তুচ্যুত করেছে? কেন্দ্রীয় সরকারের ঘনিষ্ঠ শিল্পপতিরাই তো জোর করে আদিবাসী জমি দখল করছে। কয়লা খনি অঞ্চলে আদিবাসীর সংখ্যা কমেছে ঠিকই, কিন্তু তাদের জমি তো হয় উন্নয়নমূলক প্রকল্পের নামে অথবা বড় শিল্প গোষ্ঠীগুলোর কারখানা ইত্যাদি বানানোর জন্য কেড়ে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন।